আসসালামু আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। বর্তমান আজকে একটু ট্রেডটা দেখাই, আসলে ট্রেড করি নাই কিন্তু বিষয় একটু দেখাই। সো বিষয়টা হচ্ছে আমি ট্রেড টুডে আজকে ট্রেড দেখতেছি অনলি $3.38। এর বিশেষ কারণ হচ্ছে প্রথমে সকালবেলায় উঠেই ফার্স্ট এন্ট্রি নিয়েছি প্রফিট, পরে এটা জাস্ট স্ক্যাল্পিং আকারে কেটে গেল, পরে প্রফিট। এটা দেখেন এটা লস 11.55। এর বিশেষ কারণ হচ্ছে মার্কেটে একটা বিগ টিপি দিয়ে আমি রেখে দিয়েছি। আমি অল্প টিপি দিতাম, বাট প্রবলেমটা হয়েছে কোথায় একটু দেখি। ট্রেড করতে গিয়ে আমার কম্পিউটারটা, আমি আসলে একটু বাইরে যাই অফিসে, কম্পিউটারটা কোনো একটা কারণে আছে ভেঙে গেছে, পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। তো যার কারণে আসলে মনটা খারাপ হয়ে যায়, আমি আর ট্রেড করি নাই। ওই অবস্থায় টিপি একটু বিগ টিপি দিয়ে রেখেছিলাম, যদিও বা বায়ার মার্কেট ছিল, কিন্তু সেলটা অল্প নিতে চেয়েছিলাম যে কেটে দিব, বাট পরে আর খেয়াল নাই, ওইভাবে রেখে দিয়েছি। মার্কেট উপরে গিয়ে এসএল হিট করেছে জাস্ট ওইটা। তো ভাবলাম এসএল যেহেতু খেয়েছি আর আজকে টোটালি মন খারাপ বলে আমি ট্রেডই করবো না, সেই প্ল্যান নিয়েই বসেছিলাম। পরবর্তীতে যাই হোক আবার নতুন একটা মনিটর নিয়ে চলে আসলাম। আসার পরে এখন পরবর্তীতে আবার ভাবছি যে আজকে মনটা ভালো লাগতেছে না, এমনি ভালো লাগতেছে না, তাহলে ট্রেড কি করব। তো এক্ষেত্রে লাস্ট মোমেন্টে বিকালবেলা অর্থাৎ সন্ধ্যার সময় কয়েকটা স্ক্যাল্পিং করলাম, করে ভাবছি যে আজকে যে লসটা আছে সেই লসটা রিকভারি করি। সো সেই লসটা রিকভারি করে এভারেস্টে $3.38 আছে, তো এই অবস্থায় রেখে দিয়েছি জাস্ট দেখানোর জন্য। তো এইখানে আসলে বলার উদ্দেশ্য কি বা দেখানোর উদ্দেশ্য কি, এটা নিয়ে আমি একটা বিষয় বলি। দেখেন আপনি একটা ডেইলি টার্গেট নেবেন যে আপনার ইনকাম এত ডলার লাগবে। সো ধরেন আজকে মার্কেট প্রতিদিনও কিন্তু প্রফিট হবে না, ঠিক আছে, কোনো কোনো দিন লসও হবে, কিন্তু আপনি চাইলে এই যেদিন প্রফিট করতেছেন টার্গেট ফিল আপ হয়ে গেল, সেদিন আপনি টার্গেট ফিল আপ করে ব্যাস ক্লোজ করে দিলেন ট্রেড। এবার যেদিন আপনি লস করবেন সেদিন আপনি কি করবেন, চেষ্টা করবেন যেদিন আপনার লস আছে ওই লসটা যেন আপনি অন্তত সমান সমানই রিকভারি করতে পারেন, প্রফিট না হোক সমান সমানে যদি রিকভারি করেন সেক্ষেত্রে আপনার উপকার হবে কি যে আপনি প্লাস পয়েন্টে থাকবেন, দিন শেষে বা মাস শেষে সাপ্তাহিক শেষে আপনি কিন্তু প্রফিটে থাকতেছেন, লসে কিন্তু থাকতেছেন না। এক্ষেত্রে চেষ্টা করবেন যে আপনার একটা নির্দিষ্ট মাত্রায় রেঞ্জে ট্রেড ওপেন করা এবং যদি লস যায় কখনো সেই লসটা অন্তত রিকভারি করার জন্য যেন ওই দিনটা সমান সমান হলেও লসে না থাকেন, বা আপনি যে প্রফিট করতেছেন সেই প্রফিটের থেকে যেন আবার মাইনাস ফিগারে না চলে যায়। এই কারণে আমি জাস্ট এই অবস্থানে আজকে রেখেই ট্রেড ক্লোজ করেছি। ইনশাআল্লাহ নেক্সট ডে আবার ভালোভাবে ভালো একটা দিন শুরু হবে, ভালোভাবে ট্রেড করব। এবং ট্রেড করার নিয়মটাই কিন্তু এটা, ঠিক আছে। তো এইভাবে আসলে যদি আপনি ট্রেড করতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই প্রফিট মানে এক সময় মান্থলি দেখা যাবে যে আপনার টোটালি যখন এভারেস্ট করবেন মান্থলি আপনার ভালো স্মার্ট একটা অ্যামাউন্ট কিন্তু প্রফিটে চলে আসবে। সো ঠিক আছে, আমি বলছি জাস্ট গাইডলাইন দিচ্ছি, বিভিন্নভাবে শেখানোর চেষ্টা করতেছি। যারা আমার গাইডলাইন অনুসরণ করবেন বা আমার নিয়ম অনুসারে আপনারা বুঝে শুনে ট্রেড করবেন ইনশাআল্লাহ সবাই প্রফিটে থাকবেন।
এবং ভালো ইনকাম ইনশাল্লাহ একসময় করতে সক্ষম হবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। যারা কাজ করতে চান অবশ্যই নক দেবেন, ভিডিও ডেসক্রিপশনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, কন্ট্যাক্ট করেন, একসাথে টিম ওয়ার্ক করবো, পাশাপাশি গাইডলাইন দিয়ে শেখাবো এবং শিখতে থাকবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো। তো ঠিক আছে, ভালো থাকেন। Thank you for watching my video.